আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন icds প্রস্তুতির প্রত্যেকটি ভিডিও পেতে। আজকের প্রথম যে কোশ্চেনটি আছে সেটি হলো icds এই কথাটির পুরো নামটি কি? এর icds এর পুরো নামটি হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। এরপর আমরা দ্বিতীয় যে কোশ্চেনটি আছে সেই দ্বিতীয় কোশ্চেনে যাব। icds হলো একটি, এখানে দেখুন যে অপশানগুলি দেওয়া আছে তার সি যে অপশানটি আছে সেটি সঠিক উত্তর, শিশু ও নারী বিকাশ প্রকল্প। তারা icds হলো একটি শিশু ও নারী বিকাশ প্রকল্প। 3 নম্বরের যে কোশ্চেনটি আছে সেটি হলো icds ধারণাটি কোথা থেকে এসেছে? এই icds ধারণাটি এসেছে 1962 সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে। তাহলে 3 নম্বরের সঠিক উত্তরটি হলো অপশান সি। এরপরে 4 নম্বরের যে প্রশ্নটি আছে সেটি হলো icds প্রকল্পটি কবে চালু হয়? প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এই icds প্রকল্পটি চালু হয় 1975 সালে 2রা অক্টোবর। পরে 5 নম্বরে যে কোশ্চেনটি আছে সেটি হলো icds প্রকল্পের শিশুদের বয়স ধরা হয় 0 থেকে 6 বছর পর্যন্ত। পরের যে কোশ্চেনটি আছে, পশ্চিমবঙ্গ প্রথম কোথায় icds প্রকল্প চালু হয়? এটি কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম চালু হয় কলকাতার খিদিরপুরে এবং পুরুলিয়ার মানবাজারে। এটি কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ ডি যে অপশানটি আছে প্রথম দুটি অপশান এটি আপনারা টিক করবেন। তাহলে 6 নম্বরের প্রশ্নটি উত্তর অপশান ডি। পরের যে কোশ্চেনটি আছে, icds প্রকল্প শিশুকে যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি কি? সেটি হলো প্রাক বহির্ভূত শিক্ষা। অপশান সি এখানে সঠিক উত্তর। পরের যে কোশ্চেনটি আছে, SNP এই শব্দটির, এই কথাটির পুরো নামটি কি? SNP এর পুরো নামটি হলো special nutrition programme. Option A 8 নম্বরের সঠিক উত্তর। পরের যে কোশ্চেনটি আছে সেটি হলো SNP এর প্রকল্পকে কে খাদ্য সরবরাহ করে? এটি সঠিক উত্তরটি হলো option A World Food Programme. এই যে দপ্তরটি এটি কিন্তু SNPকে খাদ্য সরবরাহ করে। পরের যে কোশ্চেনটি দেওয়া আছে, পদমর্যাদা ভিত্তিতে সবার উপরে কে আছে? এখানে যে অপশানগুলি দেওয়া আছে মুখ্য সেবিকা, অঙ্গনওয়াড়ি সেবিকা, সিডিপিও, AWW, এর মধ্যে সঠিক উত্তরটি হলো সিডিপিও। পরের যে কোশ্চেনটি বলছে, icds প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এই প্রকল্পটি অর্থাৎ icds প্রকল্পটি চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তাহলে এই যে 1 নম্বরের যে অপশানটি সেটি কিন্তু সঠিক উত্তর। পরের কোশ্চেনটিতে বলা হচ্ছে মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? মিড ডে মিল প্রকল্প চালু হয় 1995 সালে। পরের কোশ্চেনে বলা হচ্ছে 15 নম্বরে, রাষ্ট্রপুঞ্জ কোন প্রকল্পকে 2017 সালে পশ্চিমবঙ্গকে জনপরিষেবা পুরস্কারে সম্মানিত করে? এটির সঠিক উত্তরটি হলো কন্যাশ্রী যে প্রকল্পটি আছে সেই কন্যাশ্রী প্রকল্পকে সম্মানিত করে।
পরের কোশ্চেনে বলা হচ্ছে সবুজ সাথী যে প্রকল্পেরটি আছে, সবুজ সাথী বলে যে প্রকল্পটি আছে সেটি সুবিধা কি? সেটি সুবিধা হলো সেখানে সাইকেল দেওয়া হয়। এটি হয়তো আপনারা অনেকেই জানেন। পরের কোশ্চেনটিতে যাচ্ছি। পরের যে কোশ্চেনটি আছে সেটি হলো পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার সব থেকে কোথায় কম, অর্থাৎ কোন জেলাতে কম? এটির সঠিক উত্তরটি হলো পুরুলিয়া জেলা। পরের কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটি হলো শিশু দিবস পালিত হয় কোন তারিখে? এই শিশু দিবসটি পালিত হয় 14ই নভেম্বরে। এটা কিন্তু আপনারা ভালো করে মনে রাখবেন, শিশু দিবস পালিত হয় 14ই নভেম্বর। পরের কোশ্চেনটি বলছে থ্যালাসেমিয়া দিবস কোন তারিখে পালিত হয়? থ্যালাসেমিয়া দিবস পালিত হয় 8ই মে। এই ডেটগুলি কিন্তু আপনারা আলাদা করে লিখে রাখবেন। পরের কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ, যেটি হলো রাজ্য নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীর নাম কি? এই দপ্তরের মন্ত্রীর নাম হলো ডক্টর শশী পাঁজা। পরের কোশ্চেনে দেখুন কি বলছে 25 নম্বরে, icds প্রকল্পটি কোন দপ্তরের অধীনে অবস্থিত? এই প্রকল্পটি Ministry of Women and Child Development যে দপ্তর আছে সেই দপ্তরের অধীনে কিন্তু এই icds প্রকল্পটি অবস্থিত। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আপনাদের icds নিয়ে পরীক্ষা দিতে হবে। পরের কোশ্চেনে বলা হচ্ছে ইউনিসেফ এই কথাটির সম্পূর্ণ নাম কি? ইউনিসেফ এই কথাটির সম্পূর্ণ নাম হলো United Nation International Children Emergency Fund. এটি হলো ইউনিসেফের সম্পূর্ণ নাম। পরের কোশ্চেনে বলা হচ্ছে মাতৃযান যে প্রকল্পটি আছে সেটি সুবিধা কারা নিতে পারবেন? এটি হয়তো আপনারা অনেক সময় মনে করবেন যে শুধু প্রসূতি মাতা, কিন্তু এটি বয়স্ক মহিলারাও কিন্তু এই প্রকল্পের সুযোগ নিতে পারবে। তাই এখানে যে অপশান ডি যে উত্তরটি আছে সেটি কিন্তু সঠিক উত্তর। 2 এবং 3 উভয়ই, অর্থাৎ বয়স্ক মহিলা এবং প্রসূতি মাতা উভয়ই কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন, মাতৃযান বলে যে প্রকল্পটি আছে। পরের কোশ্চেনে বলা হচ্ছে মায়ের দুধের মাধ্যমে শিশুর দেহে কোন জাতীয় অ্যান্টিবডি অনুপ্রবেশ করে? এটি হলো আই, বড় হাতের আই, ছোট হাতের জি, বড় হাতের জি, অর্থাৎ অপশান ডি এটি সঠিক উত্তর। এটি আপনারা আলাদা করে কোশ্চেনগুলি লিখে রাখবেন, পরে আপনারা সময় পেলে সেগুলি অভ্যাস করবেন। এই ছিল আজকের icds সহায়িকা এবং icds কর্মী নিয়োগের জন্য যে পরীক্ষা আসতে চলেছে তার জন্য যে প্রস্তুতি পর্ব চলছে আমাদের এই চ্যানেলে। এই চ্যানেলে এটি প্রথম ভিডিও। পরের যে পার্টগুলি আসতে চলেছে সেগুলি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী পরীক্ষা প্রস্তুতির আপডেট পাওয়ার জন্য। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।